লেখাপড়া না শিখিলে লিবি ঘোড়ার ডিমটা। আর তাই এই গান গেয়ে পথে পথে ভিক্ষে করে সেই ভিক্ষের টাকায় দুস্থ ছেলে মেয়েদের জন্য আশ্রম তৈরি করেছেন আমাদের বাংলার এই মানুষটা। হ্যাঁ, ভিক্ষের টাকায় আশ্রম, যিনি নিজে ক্লাস 8-এর বেশি পড়বার সুযোগ পাননি, আজ তিনি শয়ে শয়ে দুস্থ অনাথ শিশুদের জীবনে শিক্ষার আলো পৌঁছে দিচ্ছেন। যিনি নিজে দুবেলা ভরপেট খেতে পান না, তিনি দায়িত্ব নিয়েছেন শয়ে শয়ে শিশুদের মুখে অন্ন তুলে দেওয়ার। তবে শুধু শিক্ষার আলোই নয়, যার বাদ্যযন্ত্রের সুরে বারংবার বেজে ওঠে প্রতিবাদের সুর, যে সুর কখনো গর্জে ওঠে ভ্রূণ হত্যার বিরুদ্ধে, কখনো বা প্রকৃতি বাঁচানোর তাগিদে, আবার কখনো শিশু শ্রমের বিরোধিতায়, কখনো বা নারী শিক্ষা বা আদিবাসী মানুষের অধিকারের দাবিতে। মানুষটার নাম নরেন হাঁসদা, আর স্কুলটার নাম সিধো কানহো মিশন। গোটা পুরুলিয়ার মাটি আজ ধন্য। কেন জানেন? কারণ সেই মাটিতে জন্মেছেন নরেন হাঁসদার মতো একজন মানুষ। স্বার্থসিদ্ধি আর প্রতারণার যুগে স্বয়ং সৃষ্টিকর্তার দূত হয়ে এই পৃথিবীতে এসেছেন তিনি। না হলে আপনারাই বলুন না, ভিক্ষা করে একটা আশ্রম স্থাপন করা সম্ভব? কজন মানুষ ভাবতে পারে এমন? কিছু মানুষ বছরের পর বছর ধরে ক্ষমতায় থেকেও যা করবার আগ্রহ দেখাচ্ছে না, তা ভিক্ষা করে করে দেখিয়েছেন এই মানুষটা। আর তাই তার এই অসামান্য কাজের স্বীকৃতিস্বরূপ পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ এবং আদিবাসী উন্নয়ন অধিকারের পক্ষ থেকে সিধু কানু স্মৃতি পুরস্কারে ভূষিত হয়েছেন নরেন হাঁসদা। পুরুলিয়ার জাহাজপুর গ্রামে জন্ম নরেন হাঁসদার। ছোটবেলা থেকেই অভাবকে প্রত্যক্ষ করেই বেড়ে ওঠা নরেনের। অভাবের সংসারে ক্লাস 8 অবধি পড়বার সৌভাগ্য হয়েছিল মানুষটার। ইচ্ছে থাকলেও তার বেশি আর পড়া হয়ে ওঠেনি তার। আসলে ছোটবেলা থেকে নরেনের জীবনে গানই তার একমাত্র লড়াই, আর সেই গানকে নিয়েই বাড়ি ছেড়েছিলেন মানুষটা। নরেন হাঁসদা চেয়েছিলেন রেডিও শিল্পী লাসারাম টুটুর কাছ থেকে লোকসঙ্গীতের তালিম নেবেন। তাই বাড়ি ছেড়ে শিল্পী লাসারাম টুটুর কাছেই সঙ্গীতের তালিম নিতে শুরু করেন তিনি। কিন্তু শুধুমাত্র গান গাইলেই তো হবে না, পেটের দায় যে বড় দায়, আর তাই জীবিকা নির্বাহের একমাত্র পথ হিসেবে বেছে নিলেন সেই গানকেই। গ্রামের রাস্তায় রাস্তায় গান গেয়ে ভিক্ষে করতেন নরেন হাঁসদা। আর এভাবেই তার গানের সুনাম গ্রাম ছাড়িয়ে ঝাড়খণ্ড, বিহার, দিল্লি, পাঞ্জাব এবং মহারাষ্ট্রের মতো রাজ্যগুলোতেও পাড়ি দেয়। সেই সব রাজ্যে রীতিমতো গানের কনসার্ট পরিবেশন করতে শুরু করেন নরেন হাঁসদা। আর এভাবেই নরেন হাঁসদার জনপ্রিয়তা যখন একটু একটু করে বাড়তে শুরু করে, সেই সময় 2015 সালে বড়ুয়াকোচা গ্রামে একটি অনুষ্ঠানের সময় গ্রামবাসীরা তাদের গ্রামের চারজন অনাথ শিশুর ভরণ পোষণের জন্য তার কাছে সাহায্য ভিক্ষে চেয়েছিলেন। সেই দিন এই শিশুদের দুর্দশা দেখে বুকটা ফেটে গেছিল নরেন হাঁসদার। তিনি সাহায্য করেছিলেন শিশুদের। আর তারপরেই পুরুলিয়ার আরশা ব্লকের প্রত্যন্ত ভালিডুংরি গ্রামে ছোট ছোট ডুংরির পাদদেশে নরেন হাঁসদা তৈরি করেছিলেন সিধো কানহো মিশন ফাউন্ডেশন নামে তার স্বপ্নের আশ্রম। এই আশ্রম তথা স্কুলেই আজ শয়ে শয়ে দুস্থ ছেলেমেয়েরা নিজেদের পরিচয় তৈরি করবার লড়াই লড়ছে। আর তাদের জীবন যুদ্ধে জিতিয়ে দেওয়ার জন্য লড়ছেন একটাই মানুষ, যার সাহসিকতার, আত্মত্যাগের তুলনা তিনি নিজেই। শুনলে অবাক হবেন, এই স্কুলে আজ 50 জন আবাসিক শিশু রয়েছে। এছাড়াও প্রতিদিন প্রায় 150-রও বেশি কচি কাঁচা আসে এই স্কুলে। এইসব বাচ্চাদের পড়াশোনার পাশাপাশি গান বাজনা, খেলাধুলো, তীরন্দাজি, কৃষিকাজ, গাছ লাগানোর কর্মসূচি, জীবনশৈলীর শিক্ষা, সবকিছুই শেখানো হয়। মাঝে মধ্যেই কলকাতার বহু সমাজসেবী সংস্থা থেকে শিক্ষিকারা যান এই আশ্রমে। তাই আজ এই আশ্রম আদিবাসী সংস্কৃতির এক জীবন্ত পাঠশালা হয়ে উঠেছে। আজ নরেন হাঁসদার এই আশ্রম মাটির ঘর থেকে বদলে পাকা ঘরে পরিণত হয়েছে। শুধু তাই নয়, 5টি জায়গায় এই আশ্রমের শাখাও প্রতিষ্ঠা করা হয়েছে। এছাড়াও নরেন হাঁসদা প্রায় 43 একর অনুর্বর জমিকে একটি সবুজ মরুদ্যানে রূপান্তরিত করেছেন। যদিও রাজ্য সরকার ও বিভিন্ন সংগঠনের তরফ থেকে বহু সম্মান ও পুরস্কার পেলেও নরেন হাঁসদার আর্থিক সংগ্রাম আজও অব্যাহত। তাই আজও নিজের বাদ্যযন্ত্র ঝুলিয়ে চাল ও অর্থের জন্য গ্রামে গ্রামে ঘুরে ভিক্ষে করেন মানুষটা। যদিও মহামারীর পর থেকে গানের কনসার্টও কিছুটা কমেছে নরেন হাঁসদার, কিন্তু তবুও ছোট ছোট নিষ্পাপ ছেলে মেয়েগুলোকে ভালো রাখতে কণ্ঠ ছেড়ে লড়ছেন নরেন হাঁসদা। কখনো পুরুলিয়া বেড়াতে গেলে অবশ্যই এই মানবতার আশ্রম থেকে ঘুরে যাবেন। গোটা Ultimad Motivation টিমের পক্ষ থেকে আমাদের বাংলার গর্ব পুরুলিয়ার নরেন হাঁসদাকে কুর্নিশ জানাই। আপনি খুব ভালো থাকবেন। আপনার মতো মানুষের ভালো থাকাটা বড্ড দরকার।